সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। কোরআনের কথা যখন আপনি সঠিকভাবে বলা শুরু করবেন তখন আপনাকে দুটি জিনিস ধাওয়া করবে, আপনার পিছনে দুটি জিনিস আসবে। একটি হচ্ছে কিছু লোক আপনাকে মেরে ফেলে দেওয়ার জন্য চেষ্টা সাধনা করবে, নইলে আপনাকে অপমান হতে হবে। এই দুটি জিনিসের সাথে আরও দুটি জিনিস তারা টেনে নিয়ে আসবে। একটি আপনার বিরুদ্ধে ওয়াজিবুল কতলের ফতোয়া দেওয়া হবে এবং আপনাকে ফতোয়া দেওয়া হবে আপনি হাদিস অস্বীকারী। এর সাথে আরও দুটি জিনিস লেগে যাবে। তার ভিতরে একটি হচ্ছে যে আপনি ইহুদিদের কিংবা খ্রিস্টানদের এজেন্ট অথবা আপনি হিন্দুদের এজেন্ট। এইভাবে আপনাকে একের পর এক তকমা দিতেই থাকবে। মূলত আপনি রব্বানী বিধানকে ছেড়ে দিলে পরকালে চিরস্থায়ী যাতনাতে থাকবেন, আর এই কালেও আপনাকে যাতনাতেই থাকতে হবে। তাই আপনি সিদ্ধান্ত নেন, কোরআনের কথা কন্টিনিউ আপনি চালিয়ে যাবেন না যারা আপনার শত্রু তাদের সাথে হাত মিলাবেন।